মালদার গাজল ব্লকের মাজরা গ্রাম পঞ্চায়েত এলাকায় নয়াপাড়া সহ একাধিক পাড়া প্রবল বর্ষণের ফলে জলমগ্ন হয়ে গেছে। জল নিকাশি নেই বললেই চলে। বিগত 15 দিন ধরে বৃষ্টির জলে আবদ্ধ হয়ে রয়েছে গ্রামবাসীরা। অবশেষে গ্রামবাসীরা পথ অবরোধের রাস্তা বেছে নেয়। সোমবার বেলা 1টা নাগাদ অবরোধ শুরু হয়। নয়াপাড়া গ্রামবাসীরা প্রায় 1 ঘন্টা পথ অবরোধ চালায়। এরপরে এই পথ অবরোধের ঘটনার কথা শুনে ঘটনাস্থলে ছুটে যায় গাজল থানার পুলিশ। এরপর গাজল থানার পুলিশ পথ অবরোধকারীদের গাজল বিডিওর কথা আশ্বাস দিয়ে তাদের পথ অবরোধটি উঠিয়ে নেয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, তাদের গ্রামে 10 বছর ধরে নিকাশি ব্যবস্থা বেহাল সমস্যায় ভুগছেন। একাধিকবার বলা সত্ত্বেও তাদের কোনো সুরাহা হয়নি। অবশেষে তারা এদিন গাজল পাকুয়া রাজ্য সড়ক অবরোধ করে গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়। এ বিষয়ে গাজল বিডিও পঞ্চায়েত সমিতি তাদের সমস্যার কথা জানালে পঞ্চায়েত সমিতির সভাপতি জানিয়েছেন, বিষয়টি আমরা দেখছি, আগামী দিনে সমস্যার সমাধান করা হবে।
যদি স্যার উপায় না থাকতো।
আমরা এই জলের জন্যই অবরোধ করেছি।
কোন কি হয়েছিল? আপনারা অবরোধ কেন করেছেন?
আমরা জলের জন্য অবরোধ করেছি। আমাদের ওই শিক্ষক পল্লী ওই দিক থেকে সব জল আমাদের এখানে গিয়ে জমা হয়ে যাচ্ছে।
কোন জল?
বৃষ্টির জল।
হ্যাঁ।
তো আমরা জলটা কোথা কি করে বের করবো? আমি তো বের করার কোনো উপায়ই পাচ্ছি না।
কদিন ধরে জলের সমস্যা?
আমাদের জল আমাদের আজকে প্রায় 15 দিন ধরে আমাদের ইয়ে হয়েছে।
সমস্যা আছে?
হ্যাঁ, বৃষ্টি হলেই আমাদের সব দিকে জল চলে আসে।
জল বেরোচ্ছে না?
না, জল বেরোনোর কোনো রাস্তা নাই।
এলাকায় নাকি অনেকে বাড়ি ছেড়ে চলে গেছে?
আমাদের তো দুই ফ্যামিলি তো বাড়ি ছেড়েই দিয়েছে। শুধু আমার বাড়িটা একটু উঁচু, তাই আমি বাড়িটাতে আছি।
অনেকেই তো বাড়ি ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, অনেকে বাড়ি ছেড়ে দিয়েছে।
এখন কি করেছিলেন?
এখন আমরা পথ অবরোধ করছি, আমার একটা ড্রেনের দরকার, সেই হয় যেইভাবে হোক একটা মানে জল।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিল। সবকে উঠিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ?
সবাইকে ধরে নিয়ে যাবে।
কেন?
কেন এখানে করতে দিবে না?
অবরোধ করতে দেবে না?
হ্যাঁ, অবরোধ করতে দিবে না।
কোন?
প্রচণ্ড ধস্তাধস্তি হয়েছে।
হ্যাঁ?
প্রচণ্ড ধস্তাধস্তি হয়েছে।
কেন?
ওই যে আমরা অবরোধ করেছি ওর জন্য।
কাদের সাথে ধস্তাধস্তি হলো?
আমাদের এখানে পাবলিকের সঙ্গে, পুলিশের সঙ্গে।
কার? আপনার নাম কি বললেন?
আমার নাম আশা সিংহ।
আশা সিংহ।
আমরা গত মানে এই রিসেন্ট কথা বলছি, রিসেন্ট এমএলএকে সকাল বিকাল ফোন করাচ্ছে, এমএলএ কোনো মানে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এমএলএকে ফোন করছি, বলছি দাদা আপনার পাড়াতে এরকম এত বড় একটা ভয়ানক সমস্যা, কোনো বাড়িতে বউ বেটি থাকতে পারছে না, সবাই অন্য জায়গায় যায় থাকতে হচ্ছে। কেউ কারো বাবার বাড়ি, কেউ কারো আত্মীয়র বাড়ি, সবাই নিজের নিজের বাড়ি, নিজের বাড়ি ঘর ছেড়ে দিয়ে।
এরকম সময় প্রতি বছরই?
প্রত্যেক বছর, প্রত্যেক বছর, প্রত্যেক বছর, একটা দিনও বাদ নেই, প্রত্যেক বছরই এত বাজে সমস্যা। পরশুদিনকে আমার মেয়েকে একটা গোমা সাপ ঘুরছিল, কামড়াতে কামড়াতে বেঁচে গেছে। লাস্টে আমার মেয়েকে আমি অন্য জায়গায় ট্রান্সফার করে দিলাম ভয়ে।
কোথায় কোথায় রেখেছো মেয়েকে?
আমি নয়াপাড়ায় যে ভিতরে এমএলএ এই রাস্তাতে ঢুকে আমার বাড়ি এখানে সামনেই। এবার এমএলএ পঞ্চায়েত কোনো ব্যবস্থা, আমি নিজের টাকা খরচা করে স্যালো মেশিন লাগিয়ে পাইপ দিয়ে জল কন্টিনিউ 5 দিন খেয়েছিলাম।
কেন অবরোধ করেছো তোমরা?
এই যে জলের সমস্যা, ড্রেনের সমস্যা, বৃষ্টির জল আমাদের ওখানে টোটালটা জমে যাচ্ছে।
বৃষ্টির জল, বৃষ্টি।
এইবার উপায় আছে, সরকারি জায়গা আছে, জিসিবিতে যদি একটু ড্রেন খুঁড়ে দেয় তাহলে কিন্তু আর সমস্যা হয় না, কিন্তু তাহলে প্রবলেম।
প্রশাসনকে জানিয়েছো?
হ্যাঁ, সবাইকে নোটিশ দেওয়া আছে।
ব্লক প্রশাসন, পঞ্চায়েত?
এখন আমার বাড়িতে একটা নোটিশের চিঠি রাখা আছে, আমি যাইনি আগে যে কি করবো কি, শুধু খালি জমা পড়বে আর গল্প শেষ। এই যে এই জল শেষ।
কখন থেকে অবরোধ শুরু করেছো? কতক্ষণ হলো?
হ্যাঁ,
কতক্ষণ ধরে অবরোধ শুরু করেছো?
এই মোটামুটি ঘন্টাখানিক হলো।
কি চাইছো?
হ্যাঁ, আমরা চাইছি যে বিডিও স্যার আসুক, বিডিও স্যার এসে আমাদের এই জায়গাটা একটু ড্রেনটা জিসিবিতে যেন খুঁড়ে দেয়, যেন জলটা আপাতত টেম্পোরারি যেন সব জায়গায় বেড়ে যায়, যেন মানুষ থাকতে পারে।
কি চাইছো?
বাড়িতে জল ঢুকে গেছে, রান্না বাড়ি করে আমরা খেতে পারছি না, রান্না বাড়ি করে করতে পারছি না, আমাদের বাড়িতে জল ঢুকে গেছে, ঘরে সাপ ঢুকে যাচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে কি করে থাকবো আমরা?
হ্যাঁ
ওর জন্য আমরা চাইছি, ওর জন্য আমরা যেন জলটা আমরা বের করে না ড্রেন করে যেন দেয়, আমরা এই চাইছি।
হ্যাঁ, কি করেছেন?
অবরোধ করেছি নয়াপাড়া মোড়।
কোথায়? কোন কোন এলাকায় সমস্যা কি হলো?
এখানে নয়াপাড়া 4-5টা গ্রামের সমস্যা। আমরা অনেক দিন থেকে জলে ঢুকছি, কিন্তু পাবলিক কিছু করছে না।
এগুলো কিসের জল?
এখানে সব ড্রেনের জল, বৃষ্টির জল, অন্য কোথাও যায়। এখানে এমএলএ আছে বলছি তো কিছুই করছে না।
আপনার নাম?
জবা বিশ্বাস, জবা বিশ্বাস।
হ্যাঁ।